মৌমাছি প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এক বিশাল নির্ভরতা রয়েছে ছোট এই পতঙ্গের উপর। কখনো যদি মৌমাছি বিলুপ্ত হয়ে পড়ে তাহলে মানুষ সহ পুরো প্রাণীকুল নিঃশেষ হয়ে যেতে পারে। পরিবেশে মৌমাছির এই গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে প্রতি বছর বিশে মে বিশ্ব মৌমাছি দিবস হিসেবে পালন করা হয়। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো মৌমাছি সম্পর্কে কিছু অজানা তথ্য। চলুন শুরু করি। আপনি যে শাকসবজি ফলমূল খাচ্ছেন সেটা উৎপাদনে বা আপনার ফুলের বাগান এত রঙিন রাখতে কে সাহায্য করছে? এর উত্তর হলো মৌমাছির মতো পতঙ্গ। তারা এসব উদ্ভিদের পরাগায়ন বা প্রজননে ভূমিকা রাখে। গবেষণা বলছে নব্বই শতাংশ বন্য ফুল, পঁচাত্তর শতাংশ ফসল এবং পঁয়ত্রিশ শতাংশ বৈশ্বিক কৃষির পরাগায়নের পেছনে ভূমিকা রাখছে মৌমাছির মতো পতঙ্গ। একটি মৌমাছি তার দুই পায়ে তিন লাখেরও বেশি পরাগের দানা বহন করতে পারে। প্রায় তিন কোটি বছর ধরে পৃথিবীতে মৌমাছি টিকে আছে। প্রতিটি মৌমাছির চাকে গড়ে পঞ্চাশ হাজার মৌমাছি থাকে। এক কেজি মধু সংগ্রহ করতে প্রায় চল্লিশ লাখ ফুলে ঘুরতে হয় মৌমাছিদের। মৌমাছিরা দলবদ্ধভাবে বসবাস করে। একটি চাকে তিন ধরনের মৌমাছি থাকে: রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি ও পুরুষ মৌমাছি। রানী মৌমাছি দলের নেতা ও আকারে সবচেয়ে বড়। সম্পূর্ণ দলকে গাইড করার পাশাপাশি পরবর্তী রানী মৌমাছি জন্ম দেওয়া রানী মৌমাছির কাজ। শ্রমিক মৌমাছিদের কাজ ফুল থেকে ফুলে মধু সংগ্রহ করা এবং নিজেদের চাক বানানো। এই শ্রমিক মৌমাছিগুলোকে আমরা বাইরে উঠতে দেখি, আর পুরুষ মৌমাছিরা রানীর আশেপাশে থাকে। রানী মৌমাছি বাঁচে গড়ে পাঁচ বছর। গ্রীষ্মকালে রানী মৌমাছি সবচেয়ে বেশি ব্যস্ত থাকে। এ সময় প্রতিদিন প্রায় দুই হাজার পাঁচশোটি ডিম পাড়ে রানী মৌমাছি। রানী মৌমাছি মারা গেলে শ্রমিক মৌমাছিরা সদ্য জন্মানো একটি রানী মৌমাছিকে বাছাই করে। তাকে রয়্যাল জেলি নামে এক ধরনের বিশেষ খাবার খাওয়ানো হয়। ফলে দ্রুত বড় হতে থাকে মৌমাছিটি। এটিই প্রাপ্তবয়স্ক হলে রানী মৌমাছির জায়গা দখল করে। মৌমাছির মোট পাঁচটি চোখ থাকে। মাথার দুই পাশে দুটি বড় চোখ এবং মাথার উপরে তিনটি ছোট ছোট চোখ। তারা এই অতিরিক্ত চোখের সাহায্যে আলোর তীব্রতা শনাক্ত করতে পারে। মৌমাছির দুটি পাকস্থলী আছে, একটি খাবার হজমের জন্য এবং আরেকটি ফুলের মধু সংরক্ষণের জন্য, যা তারা মৌচাকে বয়ে আনে। গবেষণায় দেখা গেছে যে মৌমাছির মস্তিষ্কের আকার তিলের মতো ছোট হলেও মৌমাছিরা মানুষের মতো নিজেদের চিনতে পারে এবং মনে রাখতে পারে। তাদের স্মৃতিশক্তি অনেক বেশি প্রখর।
মৌমাছিরা ঘন্টায় প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার বেগে উড়তে পারে। এদের দুই পাশে দুটি করে মোট চারটি ডানা থাকে। সেকেন্ডে দুইশো চল্লিশ বার ডানা ঝাপটায় এরা। মৌমাছি ক্ষুধার্ত থাকলে দিনে দশ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। তবে সাধারণত এরা চাকের তিন কিলোমিটারের মধ্যে থাকে। মৌমাছি অনেক প্রাচীন প্রাণী। মৌমাছিরা অনেক অনেক বছর ধরে পৃথিবীতে বসবাস করে আসছে। সবচেয়ে প্রাচীন মৌমাছির ফসিলটি অ্যাম্বারে পাওয়া গেছে। এটি দশ কোটি বছর আগের। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে।